স্বামীকে যে কিভাবে খুশি করতে হয় সেটা তুই এখনো জানাস না। আমি তোরে কিছু কথা বলে এই কথাগুলো যদি মাইনে চলতে পারস, তোর স্বামী তোরে খালি ভালোই বাসবে না, সারা জীবন তোর লাগে পাগল হয়ে থাকবো, তোরা ছাড়া আর কিছুই বুঝবো না সে।
ক বন্ধু, তুই ক, আমি তোর সব কটা কথা মানবো। আমি আমার স্বামী সংসার নিয়ে খুবই কষ্টে আছি, খুবই ঝামেলায় আছি। আমি আমার সংসারে সুখ শান্তি ফিরে পেতে চাই।
সকালবেলা তোর স্বামী ঘুমের থেকে ওঠার আগে তুই উঠবে, রান্না বাড়া কইরা গোসল করে একদম ফ্রেশ হইয়া হালকা পাতলা একটু মেকআপ কইরা শরীরে পারফিউম মাইরে একদম পুরে পাটিয়ে তার সামনে দিয়ে ঘোরাফেরা করবে, যাতে করে সে ঘুম ভাঙ্গিয়ে প্রথমে তোরা দেখে আর দেখে তার মনটা একবার ভালো হয়ে যায়। তারপর ও যখন প্রথম চোখ খুলে তাকাইব ঘুমের থেকে, তুই যদি দেখতে পারস তাহলে তার দিকে তাকায় হালকা একটু মুচকে হাসি দিবি। এটা হচ্ছে এক নাম্বার, বুঝতে পারলে? আর দুই নাম্বার হচ্ছে তোর স্বামীরে কিভাবে ঘুম থেকে জাগাইলে সে খুশি হয় বা সে মজা পায় সেটাই খেয়াল করবে। তারপরে প্রতিদিন তার এভাবে ঘুম ভাঙ্গায় দিবে, তাহলে দেখবি সে তোর প্রতি অনেক খুশি থাকবে। আর তোর স্বামী কোন সময় অফিসে যায়, কোন সময় অফিস থেকে আসে সেটা তুই ভালো করে জানোস। সে অফিস থেকে আসা আধা ঘন্টা আগে থেকে তুই একটু হালকা পরিপাটি হয়ে থাকবি। যখনই সে অফিস থেকে আসে কলিং বেলে চাপ দিবে, সঙ্গে সঙ্গে তুই দরজাটা খুলে দিবে। দরজা খোলার সময় যদি পারস তাহলে হালকা একটা মুচকি হাসি দিয়ে তার একটু জড়ায় ধরবে। দেখবি তোর এই হাসি আর জড়ায় ধরানোতে তার প্রাণ দিল মন সব ঠান্ডা হয়ে যাবে একবারে। অফিসে কাজ করা সারাদিনে সব ক্লান্তি ভুলে দেবো। আর একটা কথা সবসময় খেয়াল রাখবে, তুই যখন তোর স্বামীর সাথে কথা বলবি তখন তুই হাসি মুখে কথা বলার চেষ্টা করবি তার সাথে। এখন তোর আমি যে কথাটা বলবো এই কথাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোর স্বামীর তুই কখনো আঘাত দিয়ে কোনো কথা বলবি না। তুই যদি তোর স্বামীর আঘাত দিয়ে কথা বলস বা কষ্ট দিয়ে কথা বলস তাহলে মনে করবি তোর সংসারে তুই নিজে কষ্টটাকে আনলে। দেখবে তাহলে পরবর্তীতে তোর স্বামী তোর সাথে কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কথা শেয়ার করবো না। দেখবি বাহিরে অন্য মানুষের লগে শেয়ার করছে এই কথাগুলা, কিন্তু তুই যে ঘরের বউ তোর সাথে এগুলো শেয়ার করবো না। তাই এসব ব্যাপারগুলো একটু খেয়াল রাখবি। তোর স্বামী যদি তোর কোনো কোনো কিছু করতে বলে তাহলে সেই কাজগুলো তুই হাসিমুখে করার চেষ্টা করবি সবসময়। তোর স্বামীর দোষ, ভুল, খারাপ আচরণ ভুল করে অন্য কারোর সাথে শেয়ার করবি না, এমনকি তোর মার সাথেও না। এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবি। তোর স্বামী যখন মাথা ঠান্ডা হইব, সে যখন নীরবে থাকবে তখন তুই তারা বলবি যে আসলে তুমি এই কাজটা করছো, এটা এমনি না করে যদি এমনি করো তাহলে ভালো হইতো। দেখবি সে বুঝবো। তোর কাছ থেকে কোনো পরামর্শ থাকলে পরামর্শ নেব। তুই তোর স্বামীর অনুমতি ছাড়া কখনো কাউকে টাকা পয়সা বা অন্য কিছু জিনিস ধার দিবি না, এমনকি তোর স্বামীর কথা ছাড়া অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হবি না। এইগুলো কিন্তু জঘন্যতম অপরাধ। তোর স্বামীর কোনো কাজ যদি তোর পছন্দ নাও হয়, তোর ইচ্ছার বিরুদ্ধেও যা, তারপরও তুই তার সাথে সাথে তর্ক করবি না। প্রয়োজনের সময়ে ঠান্ডা মাথায় বসে তারা বুঝাইবি, দেখবি সব ঠিক হয়ে যাব। তোর স্বামী যদি তোর জন্য কোনো কিছু নিয়ে আসে সেটা যদি তোর পছন্দ নাও হয় তারপরও তুই তার সামনে এমন একটা ভাব ধরবি যেন তোর কাছে জিনিসটা অনেক পছন্দ হয়েছে, তুই এই জিনিসটা যেন অনেক অপেক্ষায় ছিলে। তাহলে তোর স্বামী অনেক শান্তি পাবে, তৃপ্তি পাইবে, তোর উপরে অনেক খুশি হবো, তোর জন্য মন থেকে দোয়া করবো। তোর স্বামী যদি হাসি খুশি আনন্দের মধ্যে থাকে তাহলে তুই তার সাথে হাসি খুশি ভাবে কথা বলবি এবং প্রশ্ন করবি। আর তোর স্বামীর যদি মন খারাপ থাকে কোনো কারণে তাহলে তুইও তার সাথে নরম ভাবে বইসা আস্তে করে সে কথাগুলো জানার চেষ্টা করবি। যদি তুই নরম সুরে কথা বলে দেখবি তোর সাথে সবকিছু শেয়ার করবো। তুই ভুল করে তোর স্বামীর সাথে এসব আচরণ করবি না যে সে কষ্টে আছে, তুই তার কষ্টে কোনো মূল্য দিতেছ না, তার কষ্টে তোর কোনো কিছু যায় আসে না। এতে করে কিন্তু স্বামী তোর উপরে অনেক কষ্ট পাবে আরো বেশি। তুই যেমন তোর বাপ মার সবচেয়ে বেশি ভালোবাসস, সেও কিন্তু তার বাপ মার সবচেয়ে বেশি ভালোবাসে। তোর শ্বশুর শাশুড়ির দোষ কখনো তোর স্বামীর কাছে প্রকাশ করবে না। তোর স্বামীর সামনে তুই এমনভাবে একটা ভাব নিয়ে থাকবে যে তার থেকে তুই বেশি তার মা বাপরে ভালোবাসস, তাহলে দেখবে তোর স্বামী তোর আরো বেশি ভালোবাসবো। তোর স্বামী যদি তার বাপ মার টাকা পয়সা দেয় বা কোনো কাপড় চোপড় দেয়, এতে করে তুই মন খারাপ করবি না, তুই আরো খুশি হইবি। তাহলে দেখবে তোর স্বামী তোর প্রতি আরো বেশি খুশি এবং ভালোবাসবে। তোরা আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো তুই মাইনে চলার পরে যদি তোর সংসারের সুখ শান্তি ফিরে না আসে, তাহলে তুই আমার কাছে এসে বলিস, আমি আমার নাক কাইটে ফেলাই দেবো।
বন্ধু, তোরে অনেক ধন্যবাদ, তুই অনেক সুন্দর সুন্দর উপদেশ দিছস। কালকে থেকে আমি এগুলো মানার চেষ্টা করবো।